আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 25 মার্চ 2025। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সাথে আছি আমি জাহিদুল ইসলাম রনি। শুরুতে জানাবো শিরোনাম। সৌদি আরবে মর্মান্তিক দুর্ঘটনা, অগ্নিদগ্ধ হয়ে বাংলাদেশি যুবকের মৃত্যু। কমেছে হুন্ডি এবং অর্থ পাচার, মাইলফলক ছুঁতে যাচ্ছে প্রবাসী আয়। সৌদির নতুন সিদ্ধান্ত, হজ পালনে হাজিদের মানতে হবে ভ্যাকসিন নীতিমালা। প্রবাসীর স্ত্রীকে নিয়ে উধাও ছাত্রদল নেতা, থানায় মেয়ের অভিযোগ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সৌদি আরবের জেদ্দা নগরের নিজ বাসায় অগ্নিদগ্ধ হয়ে মারা গেছেন এক প্রবাসী বাংলাদেশি। নিহত প্রবাসী মোহাম্মদ রুবেল কক্সবাজারের রামু থানার ঈদগড় ইউনিয়নের মৃত আসাদুল হকের ছেলে। অগ্নিদগ্ধ হওয়ার পর তাকে জেদ্দার কিং আব্দুল আজিজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। জানা গেছে, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়। আগুনে তার শরীরের 90% পুড়ে গিয়েছিল। তার মৃত্যুর খবর পৌঁছাতে এলাকায় শোক নেমে আসে। মায়ের আহাজারি যেন কিছুতেই থামছে না। 2 বছর আগে রুবেল সৌদি আরবে পাড়ি জমান। সেখানে ফার্নিচার ফ্যাক্টরিতে শ্রমিকের কাজ করতেন তিনি।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
চলতি মার্চ মাসে প্রথম 22 দিনে এসেছে 244 কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 29,768 কোটি টাকা। প্রতিদিন গড়ে 11 কোটি ডলার করে দেশে আসছে, যা চলতি মাসের শেষে 3 বিলিয়ন ডলারের মাইল ফলক ছুঁতে পারে। এর মাধ্যমে চলতি মাসে প্রবাস আয় বা রেমিট্যান্সে নতুন রেকর্ড সৃষ্টির আভাস পাওয়া যাচ্ছে। এর আগে দেশের ইতিহাসে সর্বোচ্চ প্রায় 264 কোটি ডলার রেমিট্যান্স আসে গত বছরের ডিসেম্বরে। অন্তর্বর্তী সরকারের নিরলস চেষ্টায় এবারে রমজান ও ঈদ সামনে রেখে অর্থনীতিতে কিছুটা স্বস্তি ফিরেছে। ঈদের পরপরই আছে আরেকটি উৎসব। চলতি বছর জাতীয় নির্বাচনেরও আভাস আছে। এসবই অর্থনীতির জন্য ইতিবাচক। ফলে রমজান, ঈদ ও পহেলা বৈশাখের উৎসব ঘিরে অর্থনীতি কিছুটা চাঙা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানান, নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই প্রবাস আয়ের গতি বেড়েছে। একই সঙ্গে কমেছে হুন্ডি কারবারি এবং অর্থ পাচার। তাছাড়া খোলা বাজারের মতোই ব্যাংকের রেমিট্যান্সের ডলারের দাম পাওয়া যাচ্ছে। এসব কারণে প্রবাসীরা বৈধ পথে রেমিট্যান্স পাঠাতে আগ্রহ দেখাচ্ছেন। এখন আসন্ন ঈদ উল ফিতরকে কেন্দ্র করে রেমিট্যান্সের গতি প্রবাহ আরও বেড়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
হাজিদের জন্য নতুন বাধ্যবাধকতা আরোপ করেছে সৌদি আরব। দেশটি জানিয়েছে, 2025 সালে হজ যাত্রীদের জন্য মেনিনজাইটিস ভ্যাকসিন বাধ্যতামূলক করা হয়েছে। সোমবার the express ট্রিবিউনের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। সৌদি আরব জানিয়েছে, 2025 সালে হজ পালনে অংশগ্রহণকারী সব হাজিকে মেনিনজাইটিস ভ্যাকসিন গ্রহণ করতে হবে। হজ ও ওমরা মন্ত্রণালয় জানিয়েছে, সৌদি নাগরিক এবং বিদেশি সব হজ যাত্রীদের ভ্যাকসিন গ্রহণ করা বাধ্যতামূলক। যারা ভ্যাকসিন নেবেন না তাদের হজ পালনের অনুমতি দেওয়া হবে না। মন্ত্রণালয় জানিয়েছে, যারা ভ্যাকসিন নেবেন না তাদের হজ প্যাকেজ এবং নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করা হবে না। হজের সময়ে সংক্রামক রোগের বিস্তার রোধের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মন্ত্রণালয়ের মতে, সব হাজির নিরাপত্তার জন্য সংক্রামক রোগের সংক্রমণ নিয়ন্ত্রণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে চলতি বছরের জানুয়ারিতে সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয় ওমরা যাত্রীদের জন্য স্বাস্থ্য নির্দেশিকা প্রকাশ করে বাধ্যতামূলক ভ্যাকসিনেশন এবং সতর্কতামূলক ব্যবস্থার কথা জানায়। সে সময় একটি বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়, হাজিদের তাদের স্বাস্থ্য সংক্রান্ত প্রয়োজনীয় ডকুমেন্টস এবং ভ্যাকসিন সার্টিফিকেট সঙ্গে রাখতে হবে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
প্রবাসীর স্ত্রী ও টাকা স্বর্ণালঙ্কার নিয়ে এলাকা ছেড়েছেন এক ছাত্রদল নেতা। বরিশালের মুলাদী উপজেলার নাজিরপুর ইউনিয়ন ছাত্রদল সাধারণ সম্পাদক ইব্রাহিম শিকদারের বিরুদ্ধে পার্শ্ববর্তী গ্রামের চর নাজিরপুর গ্রামের এক প্রবাসীর স্ত্রীকে ভাগিয়ে নেওয়ার অভিযোগ ওঠে। জানা যায়, রোববার সন্ধ্যায় তিনি তিন সন্তানের জননী ওই প্রবাসীর স্ত্রীকে নিয়ে পালিয়ে যান। এ ঘটনায় সোমবার সকালে ওই প্রবাসীর মেয়ে বাদী হয়ে ইব্রাহিম শিকদার সহ চারজনকে আসামি করে মুলাদী থানায় মামলা করেছেন। ইব্রাহিম শিকদার উপজেলার নাজিরপুর ইউনিয়নের চর নাজিরপুর গ্রামে রেজাউল শিকদারের ছেলে। ইউনিয়ন ছাত্র দলের সাধারণ সম্পাদক ইব্রাহিম গত বছর ৫ আগস্টের পর এলাকায় ফেরেন। এরপর থেকে বিভিন্ন সময়ে তিনি প্রবাসীর স্ত্রীকে কুপ্রস্তাব দিয়ে উত্ত্যক্ত করে আসছিলেন। বিষয়টি ছাত্রদল নেতার পরিবার ও স্থানীয়দের অবহিত করে তাকে সতর্ক করা হয়। এতে ছাত্রদল নেতার পরিবারের সদস্যরা ক্ষিপ্ত হয়ে প্রবাসীর পরিবারকে গালিগালাজ করেন। রোববার সন্ধ্যায় ইব্রাহিম শিকদার প্রবাসীর বাড়িতে যান এবং তার স্ত্রী ও টাকা স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যান। প্রবাসীর মেয়ে জানান, তার বাবা দীর্ঘদিন ধরে প্রবাসে থাকায় টাকা পয়সা ও স্বর্ণালঙ্কার সবকিছু মায়ের কাছে গচ্ছিত ছিল। রোববার ছাত্রদল নেতা ইব্রাহিম ঘর থেকে মায়ের সঙ্গে ৫.৫ লাখ টাকা ও ৩ ভরি স্বর্ণালঙ্কার সহ মূল্যবান জিনিসপত্র নিয়ে গেছে। এ বিষয়ে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি আরবে মর্মান্তিক দুর্ঘটনা, অগ্নিদগ্ধ হয়ে বাংলাদেশি যুবকের মৃত্যু। কমেছে হুন্ডি এবং অর্থ পাচার, মাইলফলক ছুঁতে যাচ্ছে প্রবাসী আয়। সৌদির নতুন সিদ্ধান্ত, হজ পালনে হাজিদের মানতে হবে ভ্যাকসিন নীতিমালা। প্রবাসীর স্ত্রীকে নিয়ে উধাও ছাত্রদল নেতা, থানায় মেয়ের অভিযোগ। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম রনি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।